পারো তো মার সাথে।
ওই দেখ।
উমা গো, ভাঙতে পারবে না, ভাঙলে আমার কাছে খুবই রাগ লাগে।
Um, uh, blah.
উমা গো, আরেকজন ধরে ফেলছে।
আইকে রেখে আসছে, আই কান্না।
আজকে ইশালের একটু শুকাইতেছে। I I কি ঘুমায়?
আইকে নিয়ে আসি নাই তো,
নিয়ে এসেনি আল্লাহ। আকসা আলী কোথায়? কি ধ্যান, আইকে নিয়ে আসি নাই। আজকে সবাইকে পরোটা দিচ্ছি, যেহেতু লাকিরা চলেই যাবে। পরোটা ডিম খাওয়াই দিয়ে আলু ভাজিও করব। বাচ্চারা আবার মরিচ ধনিয়া পাতা পছন্দ করে না, পরোটাও ভেজে নিচ্ছি। এটা একটু বার্ন, এটা পছন্দ করে ইশফি। দিয়ে খাচ্ছ না যে? তোমার আইপ্যাড চলতেছে? দেখো তো আরফি আইপ্যাড দেখতেছে না। ইশফি, হুম, একদম সাদামাটা আলু ভাজি। যেভাবেই হোক ভাঙতে পারবে না, ভাঙলে আমার কাছে খুবই রাগ লাগে। হুম, সুন্দর তো।
হুম, এটা হলো রিচ কালার। এটা আর এটা বেশি দাও করো, এটা সব দিয়ে
Bro, how do you open this?
হুম, না এটা ঠিক আছে, বেশি ব্রাইটও না।
এডি বেশি দাও। হুম, এটা ভদ্র gentle colour, I like it more.
Mom, how can you even open it? Oh, there.
আমার delivery আসছে।
What's that, Arfi? Ishfi?
Setting spray.
বাপরে, ওরা সব বুঝে।
এটা কি?
Bubble.
What's that, Ishfi?
That is um.
That is
This is lipstick and this is.
primer.
um uh, blah.
ওমা গো, আরেকজন ধরে ফেলছে।
I think that's mascara.
Mascara.
I think that's.
Hello hello, তোমরা কি করো?
বেশিরভাগ গেরস্থ বাড়িতে গৃহপালিত গবাদি পশুই মেটায় পড়ালেখায় অনুরাগ বাড়ছে কম বেশি সব গ্রামে।
আকশো,
গ্রাম বাংলার শিক্ষার্থী নতুন প্রজন্ম দেশকে এগিয়ে নিচ্ছে আগামীর পথে।
উঠো উঠো উঠো।
তোর মা এভরিডে কোথায় যায় রে?
নো নো নো, ইয়াকি বাবা। Good morning.
ওনাদের কাজ খালি এলোমেলো এলোমেলো, এখন এটাকে ফাটাবে।
No no, but ওয়াল্লাহ, ওকে ওকে আম্মু দাঁড়াও, মা এটা কালকে খাইছে
তোর মা ব্যাগ ভর্তি কি নিয়ে আসে এভরিডে?
এভরিডে বাইরে যেত। ও বাবা দি বাবা, কাল পৌঁছে শুয়ে গেছে।
হুম, জ্বালানি।
তোর মাম্মি বাইরে রোদ দেখছিনি, আরো আগে বলবে না,
আমি তো ভাবছি একটু দেরিতেই আসবি।
নাকে লাগাই বলিস।
দে দে ড্রিঙ্কস দে, খাই।
আচ্ছা আমি রেডি আছি, একটু পরে গিয়ে না দেবো আগে।
হুম,
Thank you, thank you.
এই বিস্কিট দিতেছে হ্যাপি রে।
A biscuit off করে ঘোরা ঘোরা করবো হ্যাপি। আমি ডোরটা ভাই। Thank you. না বাজারতে আনলে বাপরে, বাজার আনলে এইভাবে দিব।
মা গো মা,
হ্যাপি সুন্দর করে লয়ে লাও দিতেছে দিতে হ্যাঁ নিচেরটা।
উনিও দিতে পারে বাজা।
ও আমি
আচ্ছা এটা উঠছে একেবারে উপরেরটাতে মাথা রাইছে ওকে।
লাকির জন্য পিঠা বানানো হচ্ছে, এতই মজা পাইছে হ্যাপিকে আবার রিকোয়েস্ট করছে। আর বড় বোনের রিকোয়েস্ট তো রাখতেই হয় ছোট বোনরা,
হুম,
সেজন্য সে আবার অনেক কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে রাইস ফ্লাওয়ারটা ভালো না।
ইয়েটা ভালো না, ভালো না,
একবার অনেকগুলো বিনে ফেলছে, তারপর আবার দুটো করছে সেকেন্ড টাইম, মানে তার মানে সে এটা সাকসেস হবেই।
তাও সফট হয়েছে। আলিজা তুমি পরে যাবা? ইয়ে তুমি পরে যাবা তো?
আজকে তো তাদের চলে যাওয়ার কথা ছিল, বাট আমি দেইনি। হ্যাপি রিকোয়েস্ট করছে লাকি আপাকে যে আপা যায়ও না, একটা সারপ্রাইজ দিবে নাকি, সেজন্য লাকি আপারে রেখেই দিছে।
কালকে একটা সারপ্রাইজ। হুম, আ বাবা তুমি পরে যাবা, সিট করো।
কি সেই সারপ্রাইজ এখনো আমরা জানি না।
কালকে বুঝে যাবে সাড়ে এগারোটার পর আগে
ও মা গো, আবার টাইমও বলে দেয়।
সব মর্নিং সাড়ে।
যাক, আমরা সারপ্রাইজ পাওয়ার জন্য রেডি ইনশাল্লাহ।
আলিজা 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 নো বাবা নো।
আজকে পিঠাই খাই, কালকে না হয় বিরিয়ানি খাবো নাকি?
হ্যাঁ হুম,
আখনি খাওয়াবে লাকি আপাকে শুভ।
সারপ্রাইজ সাকসেস হইল।
সাকসেস হইলে কি সাকসেস?
হুম
তোর জামাই কি পাইলট হতে যাচ্ছে?
মনে হয়। বসো বাবা বসো। আলিজা বাবা
লাকি অল্প খাচ্ছিস
হুম বসো, আপুকে দিয়ে আসো।
কিরে? তোর বাসায় কি জায়গা নেই, যাস না যে? আপুরা খুব এংরি এক আপু।
জায়গা নেই, জায়গা নেই রে। ওই দেখ হ্যাপি আকসা কেমনে খাইতেছে নিজে নিজে। হুম ওই যা না আপুকে দিয়ে আসো,
আ তুমি কার টি শার্ট পরছো? বড় আপুর টি শার্ট পরে ফেলছো।
আপুকে দিয়ে আসো।
নুডলস খায়।
এইবার কেমন হয়েছে? এইবার জাল দেওয়া হয়েছে, ভালো হয়েছে না?
ভালোই তো বলবো।
ওয়াও, একদম প্রফেশনাল হয়ে গেছে।
শিরা ছাড়া রাখিস তো আমার জন্য।
ওকে, না আর আমি শিরা ছাড়া খেতেই পারি না মাশাআল্লাহ। স্বাস্থ্যটাও তো দেখতে হবে নাকি?
ওনাদের নতুন কাজ উল্টায় রাখা।
সবাই
No.
কেন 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 এইভাবে কেন রাখতে হবে আমাকে বলো তো? এটা যে নষ্ট হচ্ছে, এখানে বসা চেয়ারে বসা কি সেম কথা না?
It wasn't my plan.
এটা কার প্ল্যান ছিল?
It's me. Yes.
Ishfi, তুমি তো grown up.
It was not my plan, Mommy. So the babies could have fun.
ও পাইছে পাইছে খোঁজ পাইছে বরফের খোঁজ গাছ পড়ে আছে।
হুম, এই খোঁজ পাবে না।
So the baby could have fun. They can like, yeah. Look.
ও আম্মু চেয়ার নষ্ট হয়ে যাবে।
Okay. Where's my mommy? Oh.
তোমার মাম্মি ঘুমায়।
Ooh. Oh yeah, okay, go. No, Mom. What is that ketchup?
ও সর্দার, ও বাবা, এটা কি? একটু বাতাসে দিচ্ছি, কারণ খুলে রাখলে টায়ার্ড হয়ে গেছে সে, সেজন্য খেলতে দিচ্ছি।
Remember, we used to watch Polina and Karen.
আসো আসো আসো,
Polina. Remember the YouTuber?
এই এই
আবার আবার মাঝে আসো, আবার আবার হ্যাপিকে কম করে দাও, হেয়ার কম করে দাও, ওই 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 কম হেয়ার কম করে দাও,
এই এই
যাও যাও ভিতু যাও,
হেয়ার কম করে দাও না।
না আসো আসো
আসো, আয় কাছে আয়।
আমার কাছে আসো, আমি তোমাকে আদর করবো, আসো আসো।
ও দেখ মানে আরিফরা ফ্যামিলি দাও।
এই মার সাথে পারো, যাও ইশালরে দাও, আলিজেরে দাও, পারো তো মার সাথে।
এখন পিপু
ওই দেখ
ও মা গো, সব অভিমান, সব যে ধমক দেয় মাম্মিকে, কিন্তু এই পিতৃগুলোর সাথে পারে না সে।
Dada.
বাবা
বুবু বুবু দিছ,
Yeah, Dada.
কে করছে?
আবার আবার এই যাও ইশালের কাছে যাও তো।
No no no
What is it?
Isha.